এখানে অনেক সুন্দরভাবে কারুকাজ করা, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন এগুলা। এটি যে মানে এটা আসলে অযত্নের অভাবে এটা একদম নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা কিছু একটা লেখা দেখতে পাচ্ছি, এটা আসলে অস্পষ্ট বোঝা যাচ্ছে না, এখন আমরা একটু পরিষ্কার করব। দেখতেই পাচ্ছেন যে পানি দেওয়ার পরে কিন্তু মানে লেখাগুলো কিন্তু বেশ স্পষ্টভাবে ফুটে উঠছে।
পানি দাও, পানি দাও, একটু একটু পানি দাও, একটু পানি দাও, পানি দাও, পানি দাও।
এই তো হবে না, বোঝা যাচ্ছে না এখন।
হ্যাঁ।
Clear clear.
এই বটগাছটি আসলে স্থানীয়দের মতে প্রায় 200 থেকে 250 বছর আগের এবং 40 থেকে 50 জন মানুষ যদি একত্রিত হয় তাহলে এটা সমান হবে এর স্তম্ভ। এবং দেখে বুঝতে পারছেন যে এর আসলে গাছের গড়নটা আসলে কেমন।
নাটোর বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জেলা শহর। এই শহরের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। তেমনই একটি নিদর্শন ধরাইল জমিদার বাড়ি। রূপকথার এই জমিদার বাড়ি নাটোর শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে ধরাইল গ্রামে অবস্থিত।
সো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম সেই ধরাইল গ্রামে। আর আমরা নাটোর হরিশপুর বাইপাস থেকে রওনা দিয়েছিলাম এবং <clears throat> Harishpur bypass থেকে এই ধরাইল জমিদার বাড়ির দূরত্ব আনুমানিক 6 থেকে 7 কিলোমিটারের মতো এবং ভাড়া হয়তো বা 20 থেকে 25 টাকা নেবে। এবং এই ধরাইল গ্রামের নামকরণের কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনা আছে যে এই যে ধরাইলের জমিদার মানে শশাঙ্ক আর কি, তো এই জমিদারের পূর্বপুরুষেরা বেশ অর্থশালী ছিল এবং তাদের যে অর্থ বা টাকা পয়সা তারা দাঁড়িপাল্লাতে করে ওজন করতো এবং তাদের হিসাবটা ছিল এরকম যে 5 সেরে 1 ধরা, এই হিসাবে টাকা তারা হিসাব করত। এবং এই 5 সেরে 1 ধরা যে হিসাবটা ছিল, এই ধরার হিসাবেই এই গ্রামের নামকরণ করা হয় ধরাইল গ্রাম। আসলে রাজবাড়িতে অনেকদিন থেকে হয়তোবা কোনো মানুষ বসবাস করছে না, যার কারণে রাজবাড়ির অবস্থা খুব একটা শোচনীয় না, পরিত্যক্তই বলা যায়। তারপর আমরা একটু ভিতরে ঢুকি, দেখি যে আসলে ভেতরের অবস্থাটা কেমন। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি জমিদারি ভবন। আর এই জমিদারি ভবনের কিন্তু এই যে ঠিক সামনেই এখানে একটা কুয়া খনন করা আছে। যখন জমিদারি প্রথা চালু ছিল, যখন জমিদারেরা এখানে বসবাস করত, তখন কিন্তু এই কুয়াটা ব্যবহার হতো। কিন্তু কালের বিবর্তনে আজকে এই কুয়াটি একেবারে পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
বন্ধুরা, এই জমিদার বাড়ির বেশ কিছু ভবন পরিত্যক্ত এবং বেশ কিছু ভবন রয়েছে যে ভবনগুলোতে আসলে এখানকার কিছু স্থানীয় মানুষ বসবাস করছে। সো আমি এখন আপনাদেরকে এমন একটি পরিত্যক্ত ভবনের ভিতরে নিয়ে যাব এবং এই ভবনের ভিতরের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হয়তোবা সেই আমলে যখন এই বাড়িগুলো ছিল হয়তোবা দোতলা বা তিনতলা হতে পারে, এটা সঠিক জানা নাই। বাট উপরে ওঠার যে সিঁড়িগুলো ছিল, এই সিঁড়িগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ধ্বংস হয়ে গেছে। ইভেন উপরের যে রুফটপ মানে ছাদটাও কিন্তু নেই। আসলে অযত্নের অবহেলায় যে একটা ভবন কতটা জরাজীর্ণ দশা হতে পারে, এটা এই শশাঙ্ক জমিদারের বাড়িটি দেখলেই বোঝা যায়। এই জমিদারের মানে শশাঙ্ক জমিদারের মূলত চারটি তরফে বিভক্ত ছিল। শশীমোহন চৌধুরী, বিজয় গোবিন্দ চৌধুরী, পাঁচানি যিনি বিনোদ বিহারী চৌধুরী নামে পরিচিত ছিল, এবং সর্বশেষ যে জমিদার ছিল তিনি গোবিন্দনাথ চৌধুরী নামে পরিচিত ছিল। দেশভাগের পরে এই জমিদাররা চলে গেলে পরবর্তীতে এই বাড়িটি স্থানীয়দের কাছে কিছু অর্থের মূল্যে বিক্রি করে দেওয়া হয় এবং বর্তমানে কিছু মানুষ এখানে এখনো বসবাস করছে। দুই পাশেই আপনারা রীতিমতো দুইটা বড় বড় ভবন দেখতে পাচ্ছেন। এই ভবনগুলোতে কিন্তু বর্তমানে কিছু কিছু স্থানীয় মানুষ বসবাস করছে এবং তাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে রাজা শশাঙ্ক ব্রিটিশ আমলে যখন এই জমিদারিত্ব ছেড়ে চলে যায় এবং এই সয় সম্পত্তি তারা কিনে নেয়, মানে এখানকার স্থানীয় কিছু লোক যারা ছিলেন ওগুলোই তারা কিনে নেয় এবং তারপর থেকে রীতিমতো এরা বসবাস করছে। তবে ওনাদের কাছ থেকে যতটুকু শুনলাম যে ওনারা নাকি ব্রিটিশ আমল থেকে ওখানে বসবাস করছে।
নাটোরের জমিদার শশাঙ্ক চৌধুরী 1311 বঙ্গাব্দে দিঘাপতিয়া ইউনিয়নের ধরাইল গ্রামে নির্মাণ করেন এই জমিদার বাড়ি। ধরাইল জমিদাররা গ্রামের পরিবর্তে কলকাতায় বেশি থাকতেন। 47 সালে দেশভাগের পর জমিদাররা খুব একটা আর ধরাইল গ্রামে আসেননি। মুক্তিযুদ্ধের আগাম ধারণা থেকে তারা অনেক সম্পদ কলকাতায় নিয়ে যায়। রাধাবল্লভ জিও মন্দির সহ একাধিক মন্দির নির্মাণ করা হয় এই জমিদার বাড়িতে।
এখন আপনারা একটি মন্দির দেখতে পাচ্ছেন, মূলত এটি শিব মন্দির এবং যখন সে জমিদার ছিল আর কি, মানে সেই সময়েই এই মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয় এবং মাঝখানে কিছুদিন বন্ধ থাকলেও পরবর্তীতে মন্দিরটি আবার সংস্কার করে পুনরায় চালু করা হয় এবং বর্তমান সময়ে এখনও এখানে বেশ জাঁকজমকপূর্ণভাবে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে বিভিন্ন পূজার আয়োজন করা হয়।
বগুড়া, পাবনা, পাঁচবিবি এবং নাটোর সহ দেশের বিভিন্ন জায়গায় এই জমিদারদের তালুক ছিল। নাটোরের মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং ধরাইলের যে IM সরকারি উচ্চ বিদ্যালয় আছে, এই দুইটি প্রতিষ্ঠানই যে পাঁচানি জমিদার বিনোদ বিহার চৌধুরীর জায়গাতেই কিন্তু প্রতিষ্ঠিত।
বাংলাদেশের প্রাচীন জমিদারি ঐতিহ্যের অংশ এই ধরাইল জমিদার বাড়ি নির্মাণের সময় মাটির নিচে সুড়ঙ্গ ঘর করা হয়। সেখানে অর্থ সম্পদ রাখা হতো। কারো কারো মতে সুড়ঙ্গটি ছিল একটি পথ। ওই সুড়ঙ্গ পথ নারদ নদের সাথে সংযোগ ছিল। বজরা বা নৌকায় চড়ে নারদ নদ দিয়ে কলকাতায় যাতায়াত করতেন জমিদাররা। ডাকাত দলের আক্রমণ ঠেকাতে মূল ফটকে লাগানো হয় লোহার দরজা।
আমরা হয়তো মনে করেছিলাম যে জমিদারে তাদের এরিয়াটা আসলে এরপরে শেষ, কিন্তু এই যে একবারে ঘন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকতে ঢুকতে দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু আরও একটি ভবন আছে এবং দূর থেকে বোঝা যাচ্ছে যে ভবনটা অনেক সুন্দর, বিভিন্ন কারুকার্য দিয়ে নকশা করা আছে। বুঝতে পারছি না যে এটা আসলে কিসের ভবন ছিল, আমরা একটু কাছে গেলেই বুঝতে পারবো। এটা জমিদার ভবনের পেছনে আমরা অনেক সুন্দর একটা আলপনা করা এবং বেশ কারুকার্য দ্বারা খচিত একটি মন্দির দেখতে পেয়েছি এবং এই মন্দিরের সামনে কিন্তু নিচে আমরা কিছু একটা লেখা দেখতে পাচ্ছি, এটা আসলে অস্পষ্ট বোঝা যাচ্ছে না, এখন আমরা একটু পরিষ্কার করব।
হাত একটু ডলো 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 ডলো, পানি আছে, পরিষ্কার করে দাও।
দেখি আসলে দেখতেই পাচ্ছেন যে পানি দেওয়ার পরে কিন্তু মানে লেখাগুলো কিন্তু বেশ স্পষ্টভাবে ফুটে উঠছে।
পানি দাও, পানি দাও, একটু একটু পানি দাও, একটু পানি দাও, পানি দাও, পানি দাও।
আসলে দেখতেই পাচ্ছেন যে পানি দেওয়ার পরে কিন্তু মানে লেখাগুলো বেশ সুন্দরভাবে স্পষ্টভাবে ফুটে উঠছে। এই তো হবে না, বোঝা যাচ্ছে না এখন?
হ্যাঁ,
ক্লিয়ার ক্লিয়ার একদম।
সো বন্ধুরা, আমরা আসলে একটু পানি দেওয়ার পরে মানে এখন লেখাটা বোঝা যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেখা আছে যে স্বর্গীয় রাম গোপাল চৌধুরীর পুত্র শ্রী শশীমোহন দাস সাকিন ধরাইল, এই গৃহ সন 1311 সালের 25শে ফাল্গুন বৃহস্পতিবারে আরম্ভ করা হইল। সো আসলে এটা একটা নির্মাণ সময়, নির্মাণকাল আসলে দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন মানে মন্দিরের কিন্তু বাইরের নকশাটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এবং ওপরের বিভিন্ন কারুকার্যের মাধ্যমে কিন্তু এখানে ফুল পাতা বিভিন্ন নকশা ফুটিয়ে তোলা হয়েছে দেখতে পাচ্ছেন।
যতটুকু জানতে পারলাম স্থানীয়দের কাছ থেকে, এটা আসলে রাধা গোবিন্দ মন্দির। মন্দিরটি কিন্তু এখন একেবারে পরিত্যক্ত, মানে এখানে আর কোনো পূজা অর্চনার কোনো আয়োজনও করা হয় না। কালের বিবর্তনে সেই জমিদার কলকাতায় চলে যাওয়ার পর থেকে এই জায়গাটা একেবারে পরিত্যক্ত হয়েই আছে। মন্দিরের মানে এমনই অবস্থা যে দেখতে পাচ্ছেন উপরের যেই ফ্লোরটা আছে আর কি, ফ্লোরটা ভেঙে গেছে এবং যে কোনো সময় কিন্তু এটা আমার মাথার উপরেও ভেঙে পড়তে পারে। সো আসলে এই ভবনটা এখন বর্তমানে খুবই বিপজ্জনক, মানে এই ভবনে না থাকাই ভালো, কারণ যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে এর পাশে যদি যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মন্দিরের একেবারে প্রধান দরজা ছিল বা গেট যেটাই বলি না কেন। এবং আপনারা হয়তো বা ক্যামেরাতে বুঝতে পারছেন যেখানে কিন্তু যে গ্লাসগুলো লাগানো ছিল বিভিন্ন রঙিন কালারের, লাল নীল, এবং এই দরজাগুলোতেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা হয়ে আছে, এই দরজাগুলোতেও কিন্তু অনেক দামি এবং অনেক সুন্দর করে কিন্তু ওই বিভিন্ন কালার বা রঙিন কাজ দিয়ে কিন্তু সজ্জিত করা ছিল। কিন্তু কালের বিবর্তনে এসে আসলে অযত্ন এবং অবহেলায় এই মন্দিরের আর কোনো কিছুই অবশিষ্ট নেই। ইভেন যে দরজাটা আছে এই দরজারও টুকু নেই। সো আসলে পর্যাপ্ত সংস্কারের অভাবে আজকে এই রাধা গোবিন্দ মন্দিরের এরকম বেহাল দশা।
অযত্ন অবহেলায় অস্তিত্ব হারাতে বসেছে নাটোরের ধরাইল জমিদার বাড়ি। ইতিমধ্যে স্থাপনাটির বেশিরভাগ দখল হয়ে গেছে, যেটুকু আছে তাও জীর্ণ অবস্থায়। ঐতিহ্যের অংশ এই জমিদার বাড়ি দখলমুক্ত করে সংরক্ষণের দাবি এলাকাবাসীর।
আমরা এখন যাচ্ছি যেই ওই পাশে আমরা একটা গোবিন্দ মন্দির দেখলাম, এই গোবিন্দ মন্দিরের পেছনে একটি শিব মন্দির আছে এবং অনেক পুরনো একটি গাছ আছে এখানে। মেবি এই গাছটির বয়স 200 থেকে 250 বছরের মতো, মানে স্থানীয়দের কাছ থেকে শোনা যতটুকু। এবং গাছের বিশালত্বটা আপনারা আসলে দেখলেই বুঝতে পারছেন যে আসলে কত বড় একটি গাছ। আমার পেছনে আপনারা এখন একটি মন্দির দেখতে পাচ্ছেন, মূলত এটি শিব মন্দির এবং এই শিব মন্দিরের ঠিক সামনে মানে অপোজিটে একটি বটগাছ রয়েছে যে দেখতে পাচ্ছেন। এবং এই বটগাছটি আসলে স্থানীয়দের মতে প্রায় 200 থেকে 250 বছর আগের এবং আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে এটা আমি বলে বোঝাতে পারছি না, তবে এর বিশালত্বটা দেখে বোঝা যাচ্ছে যে 40 থেকে 50 জন মানুষ যদি একত্রিত হয় তাহলে এটা সমান হবে এর স্তম্ভ। এবং দেখে বুঝতে পারছেন যে গাছের গড়নটা আসলে কেমন।
এত পুরনো একটি জমিদার বাড়ি, এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত একটি জমিদার বাড়ি, তারপরে কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে বেশ কিছু লোক এখানে আসছে। আসলে মানুষের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আসলে জানার কোনো শেষ নাই। সো এরকমই একজন আমার সাথে আছে, সো আমরা একটু ওনার কাছে যাব।
নাম রাগিব আব্দুল্লাহ। আমি এসেছি রাজশাহী থেকে, রাজশাহী কাটাখালী থেকে আমরা এসেছি। এখানে আমরা শুনেছিলাম এক বড় ভাইয়ের কাছে যে এখানে নাকি একটা পুরানো জমিদার বাড়ি আছে, তো সেই আকাঙ্ক্ষায় আমাদের দেখতে আসা আর কি। তো বেশ সুন্দর, এখানে অনেক সুন্দরভাবে কারুকাজ করা, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন এগুলা, এবং বেশ চমৎকার। এটি যে মানে এটা আসলে অযত্নের অভাবে এটা একদম নষ্ট হয়ে যেতেছে। তবে আমার মানে যেটা বলা দরকার সেটা হচ্ছে যে এগুলাকে এটা মানে যত্ন নেওয়ার জন্য, করার জন্য দরকার, এটা আমার কথা আর কি।
তো আসলে যে আপনি এইরকম একটা মানে প্রত্যন্ত অঞ্চল, একবারে গ্রাম এলাকা এবং একটা ভাঙাচোরা জমিদার বাড়ি, যেটা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ নাই, সংস্কার নাই, তো এইরকম একটা জায়গায় এসে আপনার আসলে অনুভূতিটা কেমন?
আসলে অনুভূতি অতি চমৎকার, আমাদের মানে অনেক ভালো লাগতেছে যে মানে এখানে আসতে পেরে এরকম পুরাতন একটা জায়গা, যেই জায়গার মানে আমাদের মানে আমরা জানি না যে এরকম একটা জায়গা আমাদের দেশে আছে। বেশ চমৎকার, পুরানো হলেও এটা অনেক সুন্দর, অতি চমৎকার। এসে আপনারা ঘুরে যেতে পারেন, বেশ চমৎকার, এবং হয়তো ইতিহাস সম্পর্কে বেশ অনেকটা ধারণা আপনারা পেতে পারেন।
সো বন্ধুরা, এই ছিল জমিদার শশাঙ্ক রায়চৌধুরীর বাড়ি সম্পর্কিত ভিডিও। আশা করছি ভিডিওতে আপনাদেরকে মোটামুটি সকল তথ্যই তুলে ধরতে পেরেছি। তারপরেও এই শশাঙ্ক রায়চৌধুরী জমিদার বাড়ি সম্পর্কিত যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।